নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো প্রতিদিনের মতনই কিছু কিছু কাজ কিন্তু করেই নিয়েছি সকালবেলায়। আর এই দেখো আমি কিন্তু খাতাটা একটু দেখছি। এই খাতার মধ্যে কি থাকে বলো তো? অনেক কিছু হিসাব টিসাব, অনেক কিছু, মানে যত সরঞ্জাম আগে ডায়েরিতে লিখতাম, ডায়েরিটাও আছে, তা খাতার মধ্যেও করি। দেখো পেনও দেখতে পাচ্ছ, আর দেখো এক কাপ করে চা খাচ্ছি। এই একটা সুযোগ, একসময় ল্যাপটপ দেখি, একসময় ফোন দেখি, একসময় খাতা দেখি, কি বলবে, এই চা খাওয়ার সময়টাই যতটুকু সময়টা পাওয়া যায়। তাই এই সময়তেই ভাবি একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিই। শুরু করে দিলে কি বলতো, একটু একটু করে ভিডিও হয়। আর কি বলতো, এত গরম পড়েছে না, সত্যি কথা বলতে গেলে থাকা কিন্তু একদমই যাচ্ছে না, খুব কষ্ট গরমে। আর দেখো জলের বোতলের বোতল ভরেই যাচ্ছি আমি। সকালবেলা, রাত্রেবেলায় ভরেছিলাম জল শেষ, আবার দেখো বোতলগুলোতে কিন্তু আমি জল ভরতে লেগেছি। আর আমার কি বলতো, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা একদিনের রুটিন নয় জানো তো, চিরকালেরই অভ্যাস। সেই জন্য কি বলতো, সবসময় কীভাবে পরিষ্কার থাকবো, এই যে জলের বোতলগুলোকে ভালো করে আরেকবার জানো তো সকালবেলা উঠে কী করি বলো তো, উপর দিয়ে সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিই, দিয়ে তারপরে জলের বোতলগুলোতে জল ভরি। কী করবো দেখো, তাও দেখো নোংরা হয়, কারণ ধরা টরা সারাদিনের মতন ধরাধরি হচ্ছে। ওই জন্য কী বলতো, আমার হচ্ছে সারা জীবনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই আমার হ্যাবিটটা। ওই জন্য কী বলতো, মানে অভ্যাসের দাসই হয়ে গেছে এখন, প্রত্যেকটা কাজকে গায়ে লাগে না, যে কষ্ট হচ্ছে সেটা নয়। আর জানো কত কাজ, সেগুলো তো সকালে তোমাদের দেখায়নি। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি কি করি জানো তো, একবারে বাথরুমে কাপড় চোপড়গুলো পুরো দমে কেচে নিয়ে ঝুলিয়ে রেখে দিয়ে দেখো, তাহলে কি বলো তো জলটা ঝরে যায় আর একটু আসিয়ে থাকে বাথরুমের মধ্যে। আর আমি সঙ্গে সঙ্গে এই যে সব একটু কাজ টাজ করে নেওয়ার পরে যখন একটু ফ্রি হই আর জলটাও ঝরে যায়, তখন নিয়ে চলে যাই ব্যালকনিতে। আর এই দেখো প্রচুর জামা কাপড় দেখতে পাচ্ছ, জামা কাপড় নয় এগুলো সব ঘরের যত এদিক ওদিককার ওই ঢাকনি, যেগুলো আমি ভাবো আগের দিন শোকেস থেকে সব খুলে নামিয়েছিলাম সেগুলোই, তারপরে ফ্রিজের কভার, মানে সব কিছু কী বলতো ওগুলো সব দেখো দেখতে পাচ্ছ, সব আমি কিন্তু নিয়ে যাচ্ছি। আর এমনি নতুন পর্দাগুলো কিন্তু কাচিনি, এইগুলো কিন্তু যেখানে যেখানে ছিল মাতা মারিয়ার কাছে এই কাপড়টা যেখানে যেখানে সব নিয়ে কিন্তু চলে যায়। আর প্রচুর ফুল হয়েছে, আমি কিন্তু যে কটা পারছি ফুল দেখাতে। এই দেখো দেখেছো, এখানে কিন্তু ক্যাপসিকামটা লাল হয়ে ফুলের মতন ফুটেছে। আর এই দেখো আমার জবা ফুল, এই একটা গাছ এত ভালো লাগে না, প্রতিদিন ফুল দেখো, এই দেখো লাল, আর বেলি ফুলও প্রচুর ফুটেছে বন্ধুরা, তোমাদের কি বলবো, গোটা ব্যালকনিতে সেন্টেডে ভরে গেছে। আমার সন্ধ্যেতে কি ভাবছি সেন্ট পাচ্ছি, কিন্তু সেটা কাউকে বলছে না কিসের সেন্ট কিসের সেন্ট, আর যাইও নি দেখতে। তাই সকালবেলা উঠেই দেখছি ব্যালকনি থেকে এত সেন্ট না যে কী বলবো। তো খুব ভালোও লাগে, মাতা মারিয়াকেও দেওয়া হয় আর তোমাদেরকেও দেখানো হয়। ফুলগুলো কত সুন্দর, আকাশটা কি সুন্দর দেখেছো জানো তো, বৃষ্টি হওয়াটা ভীষণ প্রয়োজন। আর দেখো কাপড়গুলো কেচে নিয়েছি, তোমাদের বললাম না যে মাতা মারিয়ার ওখানে যে টেবিল ক্লথটা থাকে সেইটাই দেখো, এই টেবিল ক্লথটা কিন্তু সেই আমার ছোট্টবেলাকার জানো।
তাও যেন কত ছোট, এটা মনে হয় আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখনকার সেলাই করেছিলাম। আর আগেকার দিনে না আমার খুব ছিল ইচ্ছা ছিল কী বলতো, খুব সেলাই ফোলাই, মানে আমাদের বাড়িতে না সব দিদিরা, আমার মা, সবাই, কাকিমা জেঠিমা সবাই না সেলাই করতো, হাতের কাজ এত সুন্দর সুন্দর। সেই হবিটা কিন্তু আমারও ছিল, প্রচুর সেলাই করেছি আমি। বড় বড় না আসন আছে, বিশাল বড় বড়, একদিন তোমাদের দেখাবো, আমি বার করে রেখেছি, আমি দেখাবো যেদিন পাতবো সেদিন। আগে শীতকালে পাততাম, এখনও পাতি, এখন ওই কিনে নিয়েছি সব কিছু পাতার, ওই জন্য সেগুলো পাতা হয় না। তা বার করে রেখেছি, আমি যেদিন দেখ বার করবো আর একদিন সামনে, সেদিন তোমাদের দেখাবো। বিশাল বড় বড় কিন্তু বিশাল অনেক হাতের কাজ অনেক আমি করতাম জানো তো। আমি কি বলো সবসময় ছোটো থেকে এটাই একটা জিনিস, আমি একটু কাজের সঙ্গে ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি। মানে যেরকম এখন সবসময় ব্যস্ততা, সেই ব্যস্ততা এখন কিন্তু মনে হয় যেন অতিরিক্ত ব্যস্ততা। কারণ এখন বাবু রান্নাবান্নার চাপটা তো বেশি হয়ে গেছে না, সংসারে কাজ কাম। আর তারপরে আর একটা জিনিস কী বলতো, এই যে আমরা ফোন, এই ফোনেই কিন্তু টাইমটা বেশি চলে যাচ্ছে। কারণ দেখো আমি যে এখন করছি ভিডিও, সেটাও কিন্তু আমি ফোনের সাহায্যেই করছি। তা আমি কখন করব ফ্রি হয়ে, কখন আমার মাইন্ডটা বসবে একটু সেলাই করবো। এখন না আমি সেলাই করতে টাইমই পাই না জানো তো, সত্যি কথা বলতে গেলে না একদমই টাইম পাই না। মনে মনে ভাবি যে আমি কী করে আগে করতাম, সেই সময় তো শুধু পড়াশোনা, কিন্তু সেই সময় পড়াশোনার ফাঁকে ফাঁকে ইচ্ছা করতো। এখন কী বলতো টাইম পাই না, আর ইচ্ছাটা একদমই আসে না। তো যাই হোক, আজকে কিন্তু এক দিদিভাই বা বোনের কমেন্টটা কিন্তু পড়ে নেব। আর তার চ্যানেলটা কিন্তু বিশাল, তা বলে নিই, তার দিদিভাইয়ের চ্যানেলটা নিভা ডেলি লাইফস্টাইল, বিশাল বড় চ্যানেল, বিশাল বড় সাবস্ক্রাইবার আছে, বিশাল সেভেন পয়েন্ট ফোর কে, আর হচ্ছে মাত্র ভিডিও দিয়েছি ওয়ান পয়েন্ট থ্রি কে। এত সুন্দর না যে কি বলবো তোমাদেরকে জানো তো, এরকম বড় চ্যানেল দেখতে না মানে ভয় লাগে যায় যে আমাদের জীবনে কবে হবে কি জানি জানি না। এই দেখো আমার না হাত কেটে গেছে জানো তো, সেদিন দেখো আমডাল করতে গিয়ে আমার হাতটা কিন্তু কেটে গেছে, চাকুটা পুরো আমার হাতের মধ্যে পুরো রক্ত টক্ত, মানে কি বলবো। কিন্তু কাজ করতেই হবে, কিছু করার না। যাই হোক তোমাদের বলেও দিলাম আমার হাতটা কেটে গেছে, এই দেখো দেখাচ্ছে দুটো আঙুলই কেটে গেছে জানো তো চাকু দিয়ে, কিছু করার নাই, তাও কিন্তু কাজের মধ্যেই থাকছি। তা যাই হোক, আজকে কিন্তু নিভা ডেলি লাইফস্টাইল চ্যানেলের দিদিভাইকে, তোমাকে দিদিভাই অনেক অনেক ধন্যবাদ, তুমি যে আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করেছো, আমার ভিডিও দেখেছো, তুমি অনেক অনেক ধন্যবাদ। আমিও তোমার চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু দেখার চেষ্টা করছি আর করবোই। আর তোমরা যত বন্ধু বান্ধব সবাই আছো, সবাই কিন্তু একবার করে দিদিভাইয়ের চ্যানেলটা গিয়ে দেখে নিতে পারো, কারণ দেখে নিলে সবাই কিন্তু আমরা সবাই সবাইকে দেখতে পারবো, ভালোও লাগবে। আর এর থেকে কী বলতো অনেকটা জ্ঞান বুদ্ধিটাও বাড়ে। আমি তো ইউটিউব থেকে অনেক কিছু জ্ঞান বুদ্ধি, এই যে কথা বলার সাহস, এটাও কিন্তু একটা ইউটিউব থেকেই আমি পেয়েছি। এতটা সাহস ছিল আমি কথা বলতাম, কিন্তু দেখো একরকম কথা বলা আর এখানে কিন্তু একরকম কথা বলার শিক্ষা। আমি একজনের ভিডিও দেখে শিক্ষা নিচ্ছি, সেও আমাকে দেখে শিক্ষা নিচ্ছে, এইভাবে কিন্তু আমরা আগাতে হবে। তো যাই হোক, দিদিভাই কী কমেন্ট করেছে দিদিভাই তুমি লিখেছো যেটা সেটা সবার সামনে বলেই দিচ্ছি। বাড়ির জিনিস খেতে মজাই আলাদা, সব মিলে ভালো লাগলো, অনেক ভালোবাসা, দুটো হার্ট চিহ্ন দিয়েছো। সত্যি কথা দিদিভাই, তুমি একদম ঠিক কথা বলেছো। নিজের ঘরে জিনিস যদি সবজি বা যাই ফুল ভগবানকে দেওয়া বা সবজি যদি নিজে খাওয়া যায় খুব মজা লাগে। দিদিভাই কোন কমেন্টটা করছে বলো তো? এর আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম, আমার গাছের করলা পেরে করলা খেয়েছিলাম, ছোটো ছোটো হলেও কিন্তু আমি খুব খুশিতে খেয়েছিলাম আমরা, এত মজা লেগেছিলো, সেই কথাটা দিদিভাই বলছে। সত্যি গো, আমার তো দেখো চাষের জমি বা জায়গা, আমাদের ছাদ টাদ কিচ্ছু নেই, আমি এই ব্যালকনির মধ্যে যত সম্ভব চেষ্টা করি জানো তো কিছু কিছু গাছ লাগানোর জন্য। তা সত্যি গাছগুলো কিন্তু আমাকে পজিটিভভাবেই ভালোবাসি জানো তো, আমাকে সন্তান যেমন আমি ওদেরকে ভালোবাসি, তেমন ওরা কিন্তু আমার মায়ের মতনই আমাকেও কিন্তু ভালোবাসে। দেখো প্রত্যেকটা গাছ কিন্তু আমাকে ফুল ফলে ভরিয়ে দিচ্ছে। জানি না কতটা আমি আনন্দ, আমি ভীষণ খুশি। তোমরা জানি না যে তোমরা কতটা খুশি হও, আমি কিন্তু ভীষণ খুশি জানো তো। আমার করলা গাছ গোটা দিকে ভরে গেছে, একবার ভাবছি করলা গাছগুলো একটু ছেটে কেটে দেবো, আবার এই কারণ কী বলতো, কুমড়ো গাছ প্রচুর হয়ে গেছে, এবার কুমড়োর ডগাগুলো কেটে কেটে খেতে হবে। এত সুন্দর না যে কী যে আনন্দ লাগে না নিজের হাতে। তার আগে তো টমেটো খেয়েছি, এখন একটা গাছে টমেটো হয়েছে, সেটাও কাটবো একদিন, কেটে খাবো। কারণ টমেটো গাছটা বেশি দিন মনে হয় বাঁচবে না, কারণ খুব রোদ পড়ছে তো পুড়ে যাচ্ছে পাতাগুলো, খুব কষ্ট হচ্ছে, কারণ নরম নরম পাতা তো ওই জন্য। আর তেমন দেখেছো আমার গাছে ফুলও হচ্ছে, প্রচুর ফুল হয় জানো তো, প্রতিদিন একটা দুটো একটা দুটো তিনটে চারটে ফুল হচ্ছে, এখন গোলাপ ফুলও ফুটবে বলে রেডি হচ্ছে। আর এই দেখো আমি কিন্তু আজকে বেশি রান্না করিনি, কারণ দুদিন পর পর মাংস খাওয়ার পরে না আর না ভালো লাগছিল না, সেই জন্য ভেবেছিলাম যে আজকে নিরামিষই করবো। তার নিরামিষ কী হয়েছে দাঁড়াও তোমাদের সেটাও দেখাচ্ছি আমি কি হয়েছে। আর এই দেখো আমি কিন্তু আজকে কিন্তু টক ডাল করছি। এই দেখো টক ডাল করছি, আম টক ডাল করতে গিয়ে তো আমার হাতটা কেটেই গেল, কি আর তোমাদের বলবো। আর এই দেখো খেতে কিন্তু বেজায় হয়েছিল আম টক ডাল, না খেতে ভালো, কিন্তু আর আম কাঁচা আম পাবোই না, এইটাই শেষ ছিল, ফ্রিজের মধ্যে রাখা ছিল, করে নিলাম। আর এবার যদি হয় তাহলে টমেটো দিয়ে করতে হবে। টমেটোর টকের থেকে বেশি কী বলতো আম টকটা বেশি ভালো লাগে, দারুণ দারুণ খেতে না, আর মানে কি বলবে টক ডাল এত, আর যা গরম পড়েছে না এতে বেশি না টেস্টি। আর দেখো আমি তোমাদের সামনে একটু চলে এসেছি, একদমই তো তোমাদের সামনে আসাই হয় না, দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো সব কিছুই দেখো। তো ভাবলাম একটু চলেই যাই, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো ওই দেখো, তাই ভাবলাম ওকে একটু দেখিয়ে দিই যাওয়াটা, আর আমিও কিন্তু দরজাটা লাগাই আর তোমাদের সামনে একটু চলেই আসি। তো এই পারপাসে দেখো তোমাদের সামনে কিন্তু চলে আসলাম আমি। আর এই দেখো ওইদিকে কিন্তু হচ্ছে কিন্তু এই দেখো আম টক ডাল হচ্ছে। আর এই দেখো আলুগুলো কিন্তু কেটে রেখেছি আজকে, কিন্তু বললাম না সিম্পল রান্না, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, টমেটো, টমেটো দিইনি আজকে, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা এইসব দিয়ে না আলুটাকে আমি ভেজে নিয়ে আলু সিদ্ধটা করি, এত টেস্ট না, কাঁচা সিদ্ধ, কাঁচা আলু সিদ্ধটাও ভালো লাগে, আর এই পাকা পাকা মানে আমি কী বলতো এই যে এইভাবে করি, একদম না কড়াইয়ের মধ্যে আলুটাও ভেজে নিই, এত টেস্ট লাগে না তোমাদের কি বলবো। আবার অনেকজনে কী করে বলো তো, আলু সিদ্ধের মধ্যে তেলটাকে, কারণ যাতে তেলটা কম খাওয়া হয়, তেলটা আর পেঁয়াজটাকে ভেজে উঠিয়ে দেয়। কিন্তু আমি না এইভাবে করি, এদের সবারই খুব ভালো লাগে আর আমারও খুব ভালো লাগে। তোমরা কিন্তু একবার করে খেতে পারো, কারণ এইভাবে আলু সিদ্ধটা একটু আলাদা রকম টেস্ট লাগে জানো তো। আর এর মধ্যে যদি একটু টমেটো দিতে আরও বেশি, আমি দিলাম না কারণ টক ডাল হয়েছে, সব জায়গায় টক টক বেশি ভালো লাগবে না সেই জন্য। এই দেখো তা আমি কিন্তু এই দেখো আলু সিদ্ধটা কিন্তু করে নিয়েছি, ভাজা আলু সিদ্ধটা দারুণ টেস্টি হয়েছিল, টক ডাল আর আলু সিদ্ধ দারুণ। তাই করতে করতে এই দেখো আমি কিন্তু এই শুকনো লঙ্কাগুলো দেখছি অনেকদিন থেকে রোদে দেওয়া হয়নি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো, আর যেটা দিই সেটা তো ব্যালকনিতে দিয়েইছি সকালবেলায়, ওটা তো আলাদা ব্যাপার। তা এই দেখো আমি কিন্তু সব শুকনোগুলোকে আবার বার করে নিয়েছি, কারণ কী বলতো বর্ষাকাল আসছে তো, কী বলতো শুকনো লঙ্কাগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, সেই জন্য মাঝে মধ্যেই আমি কী করি নিয়ে যাই। তা এই মাসের এই বছরে না আমি দেওয়াই হয়নি, আর অনেকটাই জমে যাচ্ছে, কারণ অনেকটা প্রতিদিন লাল লঙ্কাগুলোকে রোদেই দিয়ে দিচ্ছি, সেই জন্য অনেকটা জমেই গেছে। তা সেই জন্য আমি ওটা বার করে নিলাম। আর আমি দুধটাও দেখছি হয়ে গেল, এটাকে অফ করে দিলাম, দুধটাও ওইদিকে অফ করে দিলাম। আর এই দেখো লঙ্কাগুলোকে নিয়ে আমি কিন্তু ব্যালকনিতে ছুটছি। আর দেখো একদম কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসার মতন কিন্তু। আর এই দেখো এতগুলো লঙ্কা না খারাপ হয়ে গেছে, আর এই দেখো এটা কিন্তু আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছি, একদম কিন্তু দোকানের মতন শুকনো লঙ্কা কিন্তু আমার তৈরি হয়ে যায় ঘরেই। তোমাদের তো দেখায়, দেখো কত সুন্দর না, একদম মনে হচ্ছে না দোকানের মতন। দেখো বাড়িতেও কিন্তু বানানো যায়, কারণ দোকান থেকে তো অনেক দাম, আমি শুনেছি শুকনো লঙ্কার প্রচুর দাম, কারণ আমরা তো কিনে খাই না সেই জন্য। আরে দেখো তোমাদের দাদাভাই গেছিলো বাইরে, তাই একটু দেখো মাছ নিয়ে চলে এসছে। তো একটাই বড় মাছটাকে ভাজা করবো বলে বার করে রাখলাম। আর দেখো কি বড় বড় লেবু, যা সেন্টেড না, দারুণ, কিন্তু আমরা খাইনি কারণ টক ডাল ছিল সেই জন্য। আর দেখো মাছ দু পিস আবার উঠিয়ে রাখছি জানো তো, কারণ বড় মাছটা ছিল, ওই মাছটাকে ভাজা করব, ওটা ভাগ করে খাওয়া হয়ে যাবে, কারণ আজকে তো ভেবেছিলাম নিরামিষ খাবো সেই জন্য জানো তো। তা এই দেখো দু পিস মতন মাছ রেখে দিচ্ছি। আর কিন্তু এইদিকে আমি কিন্তু ওই কি বলে ওদিকে আবার মাছটা ভাজতে হবে, কী যে বলবো না, এত খাটনি আর এত কষ্ট। ভেবেছিলাম হালকাভাবেই কাজকাম করব, কিন্তু ওই যে মানুষের বললাম না। আর এই দেখো সকালবেলায় যত কেচেছি সব কিন্তু শুকিয়ে গেছে জানো তো। এই দেখো সবই পাতলা পাতলা, বললাম না ব্যাল বাথরুমের মধ্যে জল ঝরতে দেওয়ার পরে কিন্তু অনেকটা আমার সুবিধাই হয়। আর এই দেখো তারপরে কিন্তু সব কাপড়গুলো শুকিয়েছে। আর ব্যালকনিতে যা রোদ্দুর, তা কী করে বলবো শুকাবে না। দেখো প্রচুর কিন্তু রোদ্দুর, সব কিন্তু শুকিয়ে গেছে। আমি ফটাফট ফটাফট ফেলে দিচ্ছি কিন্তু ঘরের মধ্যে, কারণ গুছানোর সময় নাই, সব ফেলে ফেলে দিচ্ছি, কারণ রোদে তো আবার রং চটে যাবে, সবই তো মুশকিল, খুব মুশকিল জানো তো সংসারের মানে চতুর্দিক দেখা একা মানুষের। এই দেখো সবটাই কিন্তু শুকিয়ে গেছে, একা মানুষের উপরে ভীষণ কষ্ট, একবার এদিক একবার ওদিক একবার ওদিক, কী বলো তো আমার মতন ওরা করতে পারে না, সেই জন্য আমি না ওদের উপরে কোনো দায়িত্ব দিতে পারি না। যদি একটু আমার মতন হতো তাহলে হতো, কিন্তু আমার মতন তো ওরা পারে না। আর আমি না কারোর কাজ পছন্দ করি না, এটা একটা আমার ব্যাপার জানো তো। মানে নিজে খাটবো তাও বলে বক বক করার থেকে বলো নিজে করাটা অনেক ভালো জানো তো। সেজন্য আমি নিজে নিজেই সব কিছু করার চেষ্টা করি। সেজন্য ঘর বাইরে বারান্দা সবটাই আমাকে দেখতে হচ্ছে, আবার বাইরেও যেতে হয় অনেক ক্ষেত্রে অনেক কাজ। আর এই দেখো বললাম না মাছটা কিন্তু বড়ই ছিল, ওই জন্য বড়ই বলে আমি কিন্তু মাছটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই দেখো এটার মধ্যে উঠিয়ে নিচ্ছি, এটাকে নিয়ে না একটা শর্টস বানিয়েছি, দারুণ কিন্তু এটার তো অনেক কিন্তু ভিউয়ার্সও হয়ে গেছে জানো তো এই মাছ ভাজাটা। তা এই দেখো মাছটা কিন্তু আমি এর মধ্যে উঠিয়ে রেখেছি, কারণ পরে খাবো। এই দেখো ঘরে আর জানো তো এত গরম লেগেছিলো না, বাথরুমে গিয়ে আরও কাপড় ছিল, কাচতে কাচতে নাইটিটা ভিজে গেছে। এই দেখো আবার একটা নাইটি আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি জানো তো, এত গরম। চেঞ্জ করে নেওয়ার পরে এই নাইটিটা পরে নিয়েছি, দিয়ে আবার কাজে লেগে গেছি। কি বলবো, সকাল থেকে ওই যে বললাম না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমার ছোটোবেলাকারই একদম হবি, মানে একদম ছোটো থেকে জানো তো, সেই জন্য সব সময় মানে রুটিন করে নিয়ে আমি একদম কাজে লেগে যাই জানো তো। আর আজকে রান্নাটা একটু অন্যরকম, সেই জন্য ভেবেছিলাম সিম্পল করবো, কিন্তু কী করবো মাছ ভাজা সেই হয়েই গেল। তো এই যে প্রতিদিনের মতনই দেখো আমি কিন্তু ওই যে আমাদের বিছনাটাকে কিন্তু বিছনার বা খাটটাকে কিন্তু ভালো করে মুছে নিলাম। আর আবার দেখো আগের দিনও কিন্তু আমি এসিটা মুছেছিলাম, এই দেখো পরের দিনও কিন্তু আবার সেই মুছেই নিলাম। আমি কিন্তু প্রতিদিন একই রকমই কাজ করি, ওই যে অভ্যেসের দাস, চিরকাল আমি অভ্যেসের দাসের মতনই পরিণত হয়েছি, সব কিছু আমার অভ্যেস হয়ে গেছে। তোমরা ওই জন্য বলবে যে একই কাজ, না গো বন্ধুরা একই না, একই রকম হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিনের সংসার তো একই না, আমি সেই একই মানুষ আর আমার ঘর সেই একই। আর এই দেখো সেই একইভাবে আমি কিন্তু আগের দিনের মতনই কিন্তু আমি ওই এইদিকে দেখো আমি কিন্তু সব গাছগুলো নামিয়ে নামিয়ে সবটা মুছে নিচ্ছি, কারণ এই দিকটা কী বলো তো এগুলো তো মুছতে হয়। আর এত রোদ্দুর না, তারপরে না আমি জানলাগুলোকে লাগিয়ে দিয়েছিলাম জানো তো, প্রচুর রোদ্দুর থাকতে পারা যায় না কিন্তু ওই গাছের জন্য, নাহলে সকালবেলাতেই আমি লাগিয়ে দিই জানো তো, কিন্তু লাগানো যায় না, গাছ থাকে তো ওই জন্য। তা কী করবো, দেখো সব মুছামুছি আমি কিন্তু করে নিচ্ছি এদিকটাকে, আবার কিন্তু গাছগুলোকে সার্ট করে করে রেখে দিয়েছি। তারপরে না কী বলো তো আমি কিন্তু জানালার এটাকে লাগিয়ে দিয়েছিলাম। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমাদের যদি একটু ভালো লাগে তোমরা কিন্তু লাইক করো।